লজ্জা। এজন্য আল্লাহ বলেন, ইয়া বানি আদম কদ আনজালনা, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র যালিকা মিন আয়াতিল্লাহ লাআল্লাহুম ইয়াযযাক্কারুন। আল্লাহ তাআলা নিজে বলেন, এই আদম সন্তান, পোশাক দিলাম, পোশাক কেন পোশাক দিলাম? আমরা যেন প্রশ্ন করলাম, রব কেন পোশাক দিলেন? রব জবাব দিলেন, যাতে তোরা তোদের লজ্জাস্থান হেফাজত করতে পারো। সুবহানাল্লাহ পড়েন। এই জন্যে প্রত্যেকটা মানুষকে আল্লাহ পর্দার বিধানের জন্য দিয়েছেন, যাতে প্রত্যেকটা মানুষ লজ্জাশীল হয়ে যায়। লজ্জাশীল হলে এক নম্বর লাভ, আপনার কলব পবিত্র করে দিবে কে? আরে আওয়াজ করে বলুন কে? দুই নম্বর, তাকে কল্যাণময় জিন্দেগি দান করবেন কে? এজন্য নবীর সাহাবী হযরত হুযাইফাতুল ইয়ামান বলেন, আল্লামা সাইয়্যিদ হুসাইন আল আফফানি রাহিমাহুল্লাহর বিখ্যাত কিতাব, কিতাবের নাম সালাহুল উম্মাহ ফি উলুবিল হিম্মাত, পঞ্চম খণ্ডের 549 নম্বর পৃষ্ঠায় উনি বলেন, লা খায়রা ফি মান লা ইস্তাহি মিনান নাস, যে লোকটার ভিতরে লজ্জা নাই তার কোনো কল্যাণ নাই। রাসূল ইস্তেঞ্জার ক্ষেত্রে এতটা লজ্জাশীল হওয়ার কারণে কখনো কখনো নবী ইস্তেঞ্জার জায়গা পাইতেন না, তো নবীকে আল্লাহ পাক মুজিজা প্রকাশ করায় ইস্তেঞ্জার ব্যবস্থা করে দিতেন। আল্লামা ইবনুল হাজার আল আসকালানির কিতাব, কিতাবের নাম আল মাতালিবুল আলিয়া বিজাওয়াইদিল মাসানিদিস সামানিয়া, 15 নম্বর খণ্ডের 494 নম্বর পৃষ্ঠায় হযরত জাবের থেকে হাদিসটা বর্ণিত। আমি আপনাদেরকে যে কথাটা বোঝাতে চাচ্ছি, লজ্জা যদি আপনার ভিতরে বেশি হয়, আপনাকে সর্বপ্রকার কল্যাণ দান করবে কে? হযরত জাবের বলেন, দেখুন নবীর ভিতরে লজ্জা কেমন ছিল, আল্লাহ কি কল্যাণটা দিবেন। হযরত জাবের বলেন, খারাজতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফার, তো আল্লাহর নবীর সাথে আমরা একটা সফরের মধ্যে বের হইলাম। চলতে চলতে ফানাজালনা বিআরদিন ফালাত, একটা মরুভূমিতে গিয়ে আমরা উঠছি, কোনো গাছ নাই, লাইসা ফিহা শাজারুন ওয়ালা আলাম, মরুভূমিতে কোনো গাছ নাই, কোনো ছায়া নাই। রহমাতুল লিল আলামিন মরুভূমি দিয়ে হাঁটতেছে। জাবের বলেন, কান্নামা আলা রুউসিনা তায়রু তুজিল্লুনা, হঠাৎ করে তাকায় দেখি রে, আমাদের মাথার উপরে, নবীর মাথার উপরে হাজার হাজার পাখিদের ঝাঁক দেখা যায়, যারা আল্লাহর রসুলকে ছায়া প্রদান করতেছে। হযরত জাবের বলেন, দেখা বুঝে ফেলছি যে আল্লাহর নবীর মুজিজা প্রকাশ পাওয়া গেছে। আল্লাহর রসুল হাঁটতেছেন, আমরাও হাঁটতেছি। হাঁটতে হাঁটতে অনেক দূর যাওয়ার পরে হযরত জাবের এবার নবীর একটা অভ্যাস বর্ণনা করেন। জাবের বলেন, ফাকানা লা ইয়াতিল বারাত তা ইয়াগিবা ফালা ইউরা, যেটা আল্লাহ রসুল ইস্তেঞ্জা ওই সময় পর্যন্ত করতেন না যতক্ষণ পর্যন্ত না মানুষের দৃষ্টিসীমার বাহিরে না যাইতেন, ততক্ষণ পর্যন্ত নবী ইস্তেঞ্জা করতেন না। আমি এই কথাটা চিন্তা করতে করতে আল্লাহ রসুল আমাকে বলেন, আয় জাবের, বলে জি ইয়া রাসূলুল্লাহ। ইনতালিক সুম্মা জাআল ফিল ইদাওয়াতি মাআন, এই জাবের, তুমি আমার জন্য মশকের মধ্যে পানি নিয়ে আসো, আমি রসুল ইস্তেঞ্জা করব। কোথাও ইস্তেঞ্জার জায়গা নাই, রসুল আমারে পানি আনার কথা বলছেন, এটা নিশ্চিত নবী পাকের লজ্জা। কিন্তু রসুল কোথায় ইস্তেঞ্জা করবেন, যেখানেই যাবে আমরা দেখে ফেলবো। হযরত জাবের বলেন, রসুল যেহেতু আমাকে নির্দেশটা দিয়েছেন, আমি পানি নিয়ে ফান্তালাকা বিনা, আল্লাহ নবীর সাথে চলতেছি চলতেছি, হাত্তা লা নারা, কিছুই দেখা যায় না। হযরত জাবের বলেন, চলতে চলতে অনেক দূর যায় দেখি দুইটা গাছ দেখা যায়। কয়টা গাছ? আরে বলেন আওয়াজ করে, কয়টা? বাইনাহুমা আজরু, দুইটা গাছের মাঝখানে অনেক ফাঁকা। অর্থাৎ যেমন মনে করেন একটা গাছ এই সাইডে আর একটা গাছ এই সাইডে, দুইটা গাছের মাঝখানে অনেক ফাঁকা। আমি মনে মনে চিন্তা করলাম, এখন যদি রসুল বলে আমি ইস্তেঞ্জা করব, তো দুইটা গাছ তো মোটামুটি একটু দুইটা গাছের একত্রিত হলে নবী ইস্তেঞ্জা করতে সুবিধা। এই কথাটা বলার সাথে সাথে আল্লাহ রসুল আমাকে বললেন, এই জাবের, ইনতালিক ইলা হাতাইনি শাজারাতাইন, তুমি ওই যে দুইটা গাছ দেখা যায় দুইটা গাছের কাছে যাও, গিয়ে ফাকুল্লাহুমা ইয়ামুরুকুমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তাজতামিয়া, তুমি দুইটা গাছের কাছে গিয়ে বলবা আল্লাহর রাসূল নির্দেশ দিয়েছে তোমরা যেন যার যার জায়গা থেকে দৌড় দিয়া নবীর জন্য একত্রিত হয়ে যাও। হযরত জাবের বলেন, আমি দুইটা গাছের কাছে গিয়ে বললাম, এই আল্লাহর রাসূল বলছে একত্রিত হওয়ার জন্য। সাথে সাথে তাকায় দেখি দুইটা গাছ যার যার জায়গা থেকে মাটি ফেরে দৌড় দিয়া নবীর জন্য এক জায়গায় একত্রিত হয়ে গেছে, ইস্তেঞ্জার মতো হয়ে গেছে। আল্লাহর রসুল ফাজালাসা খালফাহুমা, রসুল দুইটা গাছের পিছনে বসে ইস্তেঞ্জা করলেন। ইস্তেঞ্জা করার পর হযরত জাবের বলেন, আমি তাকায় দেখি আল্লাহর রসুল ইস্তেঞ্জা করে দুইটা গাছ রে শুধু ইশারা দিছে, যাও যাও, যার যাই জায়গায় চলে যাও। সাথে সাথে দৌড় দিয়া দুইটা গাছ যার যার জায়গায় চলে গেছে। শুধু এতটুকু নয়, এতটুকু নয়, মনে মনে ভাবতে পারেন গাছ, আরে কখনো কখনো নবীর আঙ্গুলের ইশারায়, নবীর আঙ্গুলের ইশারায় ইশারায় গাছের ফল, নবী শুধুমাত্র এইভাবে ইশারা দিছে তো ফলগুলো দৌড় দিয়ে নবীর সামনে চলে আসে। তিরমিজি শরীফের 3628 নম্বর হাদিস, সহিহ হাদিস। হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উনি বলেন, আরে জা আ'রাবিয়ুন ইলা রাসূলিল্লাহ, একজন গ্রাম্য সাহাবী নবীর দরবারে আসছে। আয়েশা আল্লাহর রাসূলকে বলল, বিমা আরিফু আন্নাকা নাবিয়্যুন, এই মুহাম্মদ তুমি যে নবী এটা আমি কিভাবে বুঝবো, আমার একটা প্রমাণ দেখাও। আল্লাহর রাসূল বললেন, এই মিয়া, ইন দাউতু হাদাল ইদকা মিন হাদিহিন নাখলা, এই যে খেজুর গাছটা দেখা যায়, ওই খেজুর গাছের যে কাঁদিটা আছে, খেজুর যে ধরছে ছোকরাটা, ওইটা যদি আমি ডাক দিয়ে আমার সামনে নিয়ে আসি, আতাশহাদু আন্নী রাসূলুল্লাহ, তুমি কি সাক্ষ্য দেবে আমি একজন নবী? লোকটা বলে, ঠিক আছে, আগে দেখান দেখি। আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আল্লাহর রাসূল ফাদা, ওই খেজুর গাছের উপরে খেজুরের যে কাঁদিটা আছে, ছোকরাটা আছে, খেজুরের যে ছড়া, ওটাকে ডাক দিছে, এদিকে আয়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ফাজাআলা ইয়ানজিলু হাত্তা সাকাতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খেজুর গাছের ছত্রাটা গাছ থেকে পড়ে একটা দৌড় দেয়া নবীর পায়ের সামনে চলে আসছে। আল্লাহ রসুলের এই মজা দেখা গ্রাম্য লোকটা আশ্চর্য হয়ে গেছে। আল্লাহ রসুল বললেন, যাও যাও, ইরজে, তুমি তোমার জায়গায় চলে যাও। তো খেজুর গাছটা দৌড় দিয়া খেজুর গাছের খেজুরগুলো দৌড় দিয়া খেজুর গাছের উপরে চলে গেছে। আসলামাল আরবিয়্যু, নবীর এই মুজিজা দেখা সাথে সাথে গ্রাম্য লোকটা কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। এই সবগুলোর মূল হচ্ছে লজ্জা। এজন্য আল্লাহ বলেন, ইয়া বানি আদম কদ আনজালনা, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র যালিকা মিন আয়াতিল্লাহ লাআল্লাহুম ইয়াযাক্কারুন। আল্লাহ তাআলা নিজে বলেন, এই আদম সন্তান, পোশাক দিলাম পোশাক, কেন পোশাক দিলাম? আমরা যেন প্রশ্ন করলাম, রব কেন পোশাক দিলেন? রব জবাব দিলেন, যাতে তোরা তোদের লজ্জাস্থান হেফাজত করতে পারো। সুবহানাল্লাহ বলেন। এই জন্যে প্রত্যেকটা মানুষকে আল্লাহ পর্দার বিধানের জন্য দিয়েছেন, যাতে প্রত্যেকটা মানুষ লজ্জাশীল হয়ে যায়। লজ্জাশীল হলে এক নম্বর লাভ, আপনার কলব পবিত্র করে দিবে কে? আরে আওয়াজ করে বলুন কে? দুই, লজ্জাশীল হলে আপনাকে কল্যাণময় জিন্দেগি দান করবেন কে? এজন্য নবীর সাহাবী হযরত হুযাইফাতুল ইয়ামান বলেন, আল্লামা সাইয়্যিদ হুসাইন আল আফফানি রাহিমাহুল্লাহর বিখ্যাত কিতাব, কিতাবের নাম সালাহুল উম্মাহ ফি উলুবিল হিম্মাত, পঞ্চম খণ্ডের 549 নম্বর পৃষ্ঠায় উনি বলেন, লা খায়রা ফি মান লা ইস্তাহি মিনান নাস, যে লোকটার ভিতরে লজ্জা নাই তার কোনো কল্যাণ নাই।
প্রিয় দর্শক, চমৎকার একটা আলোচনা। দোয়া করি আল্লাহ যেন দ্বীনের খেদমত, এভাবে দ্বীনের খেদমতটা আরো প্রসার করে দেয়। মুফতী ইউসুফ বিন ইকবাল সাহেবের মাধ্যমে আল্লাহ তাআলা দ্বীনের তারাক্কি দান করে, আরো আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করুক। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিবেন।